আপনি মানিয়ে নিলে সবকিছু মানায়। সময় থাকতে আপনার সবকিছু মানিয়ে নিতে হবে, নইলে একটা সময় পস্তাতে হবে।
হে গাইস, কি অবস্থা সবার, কেমন আছো তোমরা? আশা করি অনেক অনেক ভালো আছো। যদি তোমার মনটি একটু অগোছালো থাকে বা এলোমেলো থাকে, তাহলে চলো আমার সাথে ভিডিওগুলো এনজয় করো, অবশ্যই তোমার মন ভালো হয়ে যাবে। কারণ আজকের এই ভিডিওতে আমরা দেখব বর্তমান সময়ের নাটকের জনপ্রিয় অভিনেত্রীদের কিছু ভাইরাল ডায়লগ। যদিও ডায়লগগুলো একটু আবেগী বা ভালোবাসা কেন্দ্রিক, তবে তুমি এনজয় করতে পারবে। সো চলো আজ এর কথা না বলি, ডিরেক্ট ভিডিওতে হিট করি। প্রথমেই রয়েছে আয়েশা খানের অনামিকা নাটকের ডায়লগ, ভুল ট্রেন।
যখন তুমি জানো যে তুমি ভুল ট্রেনে উঠে পড়েছো, তখন তোমার উচিত সব থেকে কাছের স্টেশনে নেমে যাওয়া, কারণ সফর যত লম্বা হবে ফিরে আসা ঠিক ততটাই ব্যয়বহুল।
হ্যাঁ, ভুল পথ থেকে যত দ্রুত সম্ভব ফিরে আসা উচিত। তারপরে রয়েছে তাসনিম ফারিয়ার নাটকের ডায়লগ,
মেয়ে মানুষ তো, খুব সেজে গুজে মনের অনুভূতির গল্পগুলো শোনাতে চাই।
হ্যাঁ, মনের কথা বলতে হলে এইভাবেই সেজে গুজে বইল। তারপরে রয়েছে এ গল্প কার নাটকের নাদিয়া খানমের ডায়লগ,
জানো, আমি কখনো মা ছাড়া কারো কাঁধে মাথা রাখি, আজকে তোমার কাঁধে রাখি। আমার বিশ্বাস ভাঙবে না তো?
তবে সবাই বিশ্বাস রাখতে জানে না। তারপরে রয়েছে Safa Kabir এর ডায়লগ, প্রত্যেকটা মেয়ে চায় তার প্রিয় মানুষকে তুমি করে ডাকতে।
প্রত্যেকটা মেয়েই চায় তার জীবন সঙ্গীকে তুমি করে ডাকতে, কাছে পেতে। যেদিন আপনার আমার বিয়ে হবে সেদিন আমি আপনাকে তুমি করে ডাকবো।
আচ্ছা, আপনি আপনার প্রিয় মানুষকে কি বলে ডাকেন? সো তারপরে রয়েছে তানজিন সারাইয়া তটিনীর ডায়লগ, ডেস্টিনি যদি চায় তাহলে আমাদের আবারও দেখা হবে।
ডেস্টিনি আমাদের দুইবার দেখা করায় দিছে, তো ডেস্টিনি যদি চায় আমাদের আবার দেখা হবে, তাহলে আমাদের আবার দেখা হবে।
তারপরে রয়েছে নিহার চুপকথা নাটকের ডায়লগ,
অনেকগুলো বছর পর মনে হচ্ছে নিজের কিছু প্রিয়জনের সাথে কিছু প্রিয় মুহূর্ত জীবনে কতটা জরুরি। মানুষের এত এত অর্জন, অথচ দিন শেষে সবাই কি একা।
হ্যাঁ, দিন শেষে আমরা সবাই একা। তারপরে রয়েছে তানজিন তিশার অসময়ের লাল গোলাপ নাটকের ডায়লগ,
আপনি মানিয়ে নিলে সবকিছু মানায়। সময় থাকতে আপনার সবকিছু মানিয়ে নিতে হবে, নইলে একটা সময় পস্তাতে হবে।
আসলেই সময় থাকতে আপনার সবকিছু মানিয়ে নিতে হবে। সো তারপরে রয়েছে সামিরা খান মাহির হিটার নাটকের ডায়লগ,
আপনি বলেছিলেন না যে আপনি কেউ একজনের মায়ায় পড়ে নিজেকে শুদ্ধ করতে চাইছেন? সেই একজন চায় আপনি নিজেকে পুরোপুরি ভাবে শুদ্ধ করে তার হাতে হাত রাখবেন।
হ্যাঁ, আমি একজনের মায়ায় পড়ে নিজেকে শুদ্ধ করতে চাই। তারপরে নির্জন নাহুল এবং আরোহী মিমের এজেন্ট নূর নাটকের ডায়লগ।
এই যে একটা মানুষকে আমি এত ভালোবাসি, তার সাথে পুরোটা জীবন কাটিয়ে দিতে চাই, কিন্তু সেই মানুষটা সম্পর্কে আমি খুব কম জানি। তার প্রিয় খাবার কি, প্রিয় রং কি, প্রিয় ফুল, কবিতা, গান, কিছুই জানি না।
আসলে ভালোবাসা এইভাবেই সুন্দর। দেন নওবা হোসেনের তোমার গল্পে আমি নাটকের ডায়লগ।
এই পৃথিবী বাঁচে মানুষকে নিয়ে, আর আমরা বোকা মানুষ বাঁচি অনুভূতি, ভালোবাসা আর মায়া নিয়ে।
তারপরে রয়েছে কেয়া পায়েলের এ হৃদয়ে নাটকের ডায়লগ।
সব মেয়েরা এক না, যে সত্যি ভালোবাসে সে যেভাবেই হোক তার ভালোবাসা মানুষকে আঁকড়ে ধরে রাখে।
আচ্ছা, নাটকের মধ্যে আপনার পছন্দের অভিনেত্রীর নাম কি কমেন্টে জানাতে পারেন। সো তারপরে রয়েছে তাসনুবা তিশার আপন মানুষ নাটকের ডায়লগ।
মেয়েরা আবেগী হয় কথা সত্য, কিন্তু তারা ভাবনা সিদ্ধান্তের জায়গাটা সঠিক বয়সেই নেয়।
তারপরে রয়েছে তানজিন তিশার অন্তরালে প্রেম নাটকের ডায়লগ।
ভালোবাসলে ছেলে হোক বা মেয়ে, যে কোনো মানুষই অসহায় হয়ে যায়, কিন্তু ভালোবাসলে একটা মেয়ে যে কতটা অসহায় হয়ে যায়, না বলতে পারে যে কষ্টটা, সেটাকে বোঝে না।
আচ্ছা, এই নাটকে একটি মেয়ে কমেন্ট করেছে, নিখুঁত ছিল অভিনয়, মুখে ছিল মায়া, ওহে মায়াবী পুরুষ, আগে জানতাম না তুমি ছিলে অভিনয়ে সেরা। বাই the way, তারপরে রয়েছে সোনারা বিনতে কামালের ডায়লগ।
তোর সব ফালতু কথা শোনার আমার টাইম নেই, ঠিক আছে? তুই যদি কিছু করিস বিয়ে হবে, তুই যদি কিছু না করিস বিয়ে তাও হবে। শুধু ডিফারেন্স হচ্ছে তোর ক্ষেত্রে আমার হবে না, আমার অন্য কারোর সাথে হবে।
দেন তারপরে রয়েছে সাদিয়া আইমানের ডায়লগ। এই ভিডিও নেক্সট টাইম কাকে নিয়ে ভিডিও দেখতে চাও তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করতে পারো, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে পারো। নিজের খেয়াল রাখবে। আল্লাহ হাফেজ।